হ্যালো বন্ধুরা, welcome back to my channel Mamata lifestyle. আরও একটা নতুন ভিডিওর সাথে তোমাদের সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমারও টুকটাকভাবে দিনটা চলে যাচ্ছে।
বোমারে আহ্বান করো।
দাও তো দিচ্ছি।
কি আছে? হ্যাঁ মা,
কাগজ ধরিয়ে দেবো?
হুম,
হ্যাঁ,
হ্যাঁ, ধরিয়ে ইয়ে সিদ্ধ বসিয়ে দাও।
ধরিয়ে দিই, লক্ষ্মী
ধরে আগে মৌসুমি চা করো একটু।
হ্যাঁ হ্যাঁ।
তোমরা চা খাবা কি?
আছে, এটা হয়েছে আমার ন মাসের সাধ আমার বাপের বাড়ির তরফ থেকে। আর এখন বেলা বেজে গেছে বারোটা। আমি এখনও রেডি হইনি, তার কারণ শরীরটা বেশি একটা ভালো নেই, খুব কষ্ট হচ্ছে।
হাতা দিয়েছে মা? হাতা দিয়েছে আমাকে? হ্যাঁ, তুই বারান্দায় কেন?
তা যখন আর কি খাওয়া শুরু হবে, পর্ব শুরু হবে তখন আর কি তার আগে রেডি হব।
তুই নিয়ে যা। হাতান দেয়
আর এখানে বৌদি কিছুটা রান্না করে থেকে গেছে, যে বোন করছে এখন, অনেকটা রান্না এগিয়ে এসছে। আর পরে সুযোগ পাবো কিনা আমি জানি না। এখন তোমাদের বলে দিই কি কি মেনু হচ্ছে। সাদা ভাত, টমেটো দিয়ে মুসুর ডাল, আর হচ্ছে চিপস, তারপরে হচ্ছে কাতলা মাছের ঝোল, তারপরে হচ্ছে এঁচোড় চিংড়ি, তারপরে চাটনি, পাঁপড়, মিষ্টি, এগুলো তো আছেই।
এনে ওইটা জল পড়ছে ঘেমে নাকি
আমার জন্য পায়েস করেছে। আর আমার ইচ্ছে ছিল সাত মাসের স্বাদের সময় কাঁসার থাল বাসনে খেয়েছি, তো তারপরে আমি বলেছিলাম আমার মা বোনকে যে আমার ন মাসের যখন সাতটা হবে তখন আমি মাটির থালা গ্লাসে খাবো।
নাকি জল আছে?
এই দেখো ধুয়ে এখানে উপর করে রেখেছে। তারপরে চলো আবার রেডি ফেডি হয়ে তোমাদের সামনে আসবো। আমি কথা বেশি বলতে পারছি না, আমার খুব কষ্ট হচ্ছে কথা বলতে। তো চলো বাই বাই। এখন আমাকে আলতা পরিয়ে দিচ্ছে গাইস, এই দেখো। আমার পায়ের ভিডিও দেখাতে একদম ভালো লাগে না, কিন্তু আমাকে আলতাটা পরিয়ে দিচ্ছে, তো তার জন্য একটু শেয়ার করলাম। দেখো গাইস, আমার আলতা পরা কমপ্লিট হয়ে গেছে। আমার বোন কি সুন্দর করে পরিয়ে দিয়েছে। এটা হলো আমার নমাসের স্বাদের ফাইনাল লুক। কেমন লাগছে তোমরা একটু জানিও।
ফুল দেখাতে পারলাম না, যখন খেতে বসবো তখন দেখো।
তো যাদের যাদের নিমন্ত্রণ করা হয়ে গেছে, মানে করা হয়েছে, তারা সবাই চলে এসছে। এটা আমার বান্ধবী, বান্ধবীর ছেলে, বাইরের ছেলে পেলেদের আগে শুরু করা হয়ে গেছে খাওয়া দাওয়া। এখানে আমাকে ঘরে খেতে দিয়েছে। আর আমার খুব ইচ্ছে ছিল আমার বোন আমাকে আশীর্বাদ করবে, কিন্তু আমার বোন না প্রচুর লাজুক, তাও অনেক বলে টলে এসেছে। সাত মাসের বেলায় হয়নি, ন মাসের বেলায় তাও আমাকে আশীর্বাদ করে পায়েস খাওয়াচ্ছে। আমি বলেছি এটা আমার ইচ্ছা, পূরণ না করলে কিন্তু হবে না। তো চলো এরপরে আশীর্বাদ পর্ব শুরু হবে, একে একে সবাই করবে।
আমার যাব। মেয়েরা বা হাত দিয়ে দেয় আশীর্বাদের ধান দুটো, বা হাত দিয়ে দিতে হয় মেয়েদের, আর ছেলেদের ডান হাত দিয়ে দিতে হয়। এই বন্ধ করবি, বাড়ি চ, বন্ধ করবো, বন্ধ কর। পেটে দাও একটু, তুমি ভালোভাবে এসো, সুস্থভাবে এসো, তাহলেই হবে, যাই হও না কেন। সেটাই,
যাই আসো না কেন সুস্থভাবে ভালোভাবে। ওই দেখ ঠাম্মা আইছে,
কেমনে বলে ভিডিও ভিডিও তো নিবি না। কি হয়েছে?
আসো
কি সানগ্লাসটা দেখ না বিয়ে একটু।
নে গিফট।
নে মিলন দা।
তো আশীর্বাদ পর্ব শেষ হয়ে গেছে, আমি খেয়ে নিয়েছি। বারবার উঠতে বসতে কষ্ট হয় তো, তাই এই নিয়মটা আমার একটু পরেই হলো। আমি ও বাড়িতেও প্রদীপ তুলেছিলাম, আর এ বাড়িতেও দেখো তোমরা দেখে নাও কি তুলছি। তারপরে দেখাই যাবে শেষে গিয়ে আমার কোলে কে আসে। এখানেও প্রদীপ, তাই সবাই বলছে মেয়ে, মেয়ে ছেলে বলে কোনো ফ্যাক্ট না, যে আসছে সে ভালোভাবে আসুক, সুস্থভাবে আমার কোলে আসুক, এটাই চাই। তো চলো আজকের মতন টাটা, বাই বাই। তোমাদের ভিডিওটা কেমন লাগলো সবাই জানিও, আর সামনে আরও সুন্দর সুন্দর ভিডিও আসছে, চোখ রাখো। তো বাই বাই।